আপনারা দেখছেন না, 1 কোটি টাকা বলছে যে আমার বাড়িতে জ্বালানি খরচা হয়।
ওই 30 কোটি টাকা আমার বাড়িতে, আমার হাতে ধুলো। আমার বাড়িতে প্রত্যেক বছর 1 কোটি টাকা শুধু কাঠ পুড়াই আমরা, কাঠ রান্নার জন্য। অন ক্যামেরা বলছি, 1 কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে, যে ভক্তবৃন্দরা আসে তাদের খাওয়ানোর জন্য। 30 কোটি টাকায় নওশাদ হাত দেবে?
দেখুন, নওশাদ সিদ্দিকীর জিনা হারাম করে দেবো যে এইসবগুলো, এইসব ভিডিও ফুটেজগুলো দেখিয়ে তবে তো অন্য পার্টির থেকে মালটা ধরতে হবে। আমার যে কংগ্রেসের যে মূল সংগঠন ছিল ভাঙড় বিধানসভায় 13টি অঞ্চল জুড়ে, সেটা নিয়ে জয়েনিং করেছিলাম। তো এমএলএ সাহেব আজকের ডেকেছিল যে কিছু আলোচনা আছে, তুমি একটু এসো। তো মোটামুটি আজকে আসার সময় দেখলাম মানে আমার জন্য অলরেডি কাঁটালে মানে যারা আমার কর্মী ছিল আইএসএফের দিকে চলে গিয়েছিল, তারা অন্তত 70-80 জন এসে হাজির যে দাদা আপনার সঙ্গে একটু যাবো, এমএলএ সাহেবের সঙ্গে একটু দেখা করব।
কেমন লড়াই দিতে পারবেন, রাজনৈতিক লড়াই?
দেখুন, নওশাদ সিদ্দিকীর জিনা হারাম করে দেবো। আপনারা দেখবেন যে এই 7 তারিখের পর থেকে নওশাদ সিদ্দিকী একটু ভুল বকাবকি শুরু করে দিয়েছে, মানে ওনার ঠিক মাথায় কাজ করছে না। উনি জানে রফিকুল ইসলাম কী জিনিস। তো ভাঙড় থেকে আমরা তৃণমূল কংগ্রেসকে লক্ষাধিক ভোটে জয়যুক্ত করব, এই উদ্দেশ্যে আমাদের এই বারবার বৈঠক, বারবার মিটিং চলছে।
নওশাদ সিদ্দিকী তো আমরা দেখছি উনি বলছেন আমি শান্তির ঘুম ঘুমাচ্ছি।
<laughs> দেখুন, উনি একটা চাল চেলেছিল ভাঙড় বিধানসভাতে যে মুসলিমদেরকে একটা ভুল বুঝিয়ে মানে আরও যে এই যে মানে আগামী এই যে নবী দিবসের যে একটা ইয়ে করলো ওনার যে ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান, বনগাঁ, আমডাঙ্গা, মসলন্দপুর, দেগঙ্গা এই সমস্ত জায়গা থেকে হাড়োয়া, মানে ভাঙড়ের লোক হাতে গোনা হয়তো 200-300 মতো হবে ভাঙড় বিধানসভা থেকে ছিল। তো উনি সেই একটা বেস তৈরি করতে চাইছে 2021-এ ঠিক যেমনটা করেছিল, কারণ ওদের তো দরকার যে এইসবগুলো, এইসব ভিডিও ফুটেজগুলো দেখিয়ে তবে তো অন্য পার্টির থেকে মালটা ধরতে হবে। তো সেই জন্য মোটামুটি ওদের এই চক্রান্ত চলছে। আর ঘুম ওনাদের দুই ভাইয়ের জিনা হারাম করে দেবো আমরা ভাঙড় থেকেই।
আপনি বলছেন অন্য বাড়ির থেকে মাল নিচ্ছে এবং এই কথাবার্তা বলার জন্যই আপনার বিধায়ক শওকত মোল্লার নামে আমার মানহানি মামলা করেছে, কি বলবেন?
সেটা আমাদের বিধায়ক মানে কিছু মনেই করে না, কারণ তানার বিরুদ্ধে তো দীপক ব্যাপারী যিনি, তিনি তো মানে ওনার সঙ্গে ছিল। তাহলে বিলকিস বানু যে এত মানে বলল যে আমার সঙ্গে 3 বছর মানে হিসেবে সংসার করেছে এবং বিবাহ হয়েছে, তাহলে বিলকিস বানু যখন উনি কেসটা করলো, তাহলে বিলকিস বানুর এগেনস্টে 40টা উকিল, বড় বড় নামি দামি উকিল খাড়া করে তিনি আজকের ঘুরে বেড়াচ্ছে। তাহলে সেই মানহানি মামলাটা মৃন্ময়ী বিলকিসের নামে উনি করতে পারতো, বা দীপক ব্যাপারী যখন অনেক দিন আগে থেকে বলছে মামলাটা দীপক ব্যাপারীকে করতে পারতো। সেখানে আমাদের এমএলএ সাহেব একেবারে নিশ্চিত আছে, ও নিয়ে আমাদের এমএলএ সাহেব মাননীয় শওকত মোল্লা মহাশয় কোনো কিছু ভাবে না।
চাপ দেওয়ার জন্যই কেসটা বলে ভাবছেন আপনি?
না না, এটা মানুষকে দেখানোর জন্য। মূল উদ্দেশ্য হলো যে সামনে বিধানসভা এসে যাচ্ছে, মোটামুটি এইসব দেখিয়ে আবার অন্য পার্টির থেকে মাল ধরতে হবে। আপনারা দেখছেন না, 1 কোটি টাকা বলছে যে আমার বাড়িতে জ্বালানি খরচা হয়। তাহলে 1 কোটি টাকা হলে মানে 8 বারং 96 লাখ, মানে হিসেবে 8.5 লক্ষ টাকা মতো পার মান্থ। তা আমি তো বলবো 8.5 লক্ষ তো দূরের কথা, 1 লক্ষ টাকা মাসে দেখাতে পারবে যে আমার বাড়িতে কাঠ পড়ে? এরকম মাদ্রাসা আমাদের কাঁঠালিয়াতেও আছে, কাঁঠালিয়া মাদ্রাসা মদিনাতুল উলুম ট্রাস্ট, যে সংগঠনের সঙ্গে আমি নিজে যুক্ত আছি। একটা মাদ্রাসা বা একটা সংগঠন চালাতে হারলে 25-30 হাজার টাকার কাঠ লাগে। তাহলে এই যে টাকার, এবং বলছে যে 30 কোটি টাকা আমার হাতে ধুলোর মতো উড়ে যায়। তাহলে এই নওশাদ সিদ্দিকীর কিছুই ছিল না, এদের চাল ছিল কিছুই ছিল না। এই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী বড়ালি ফড়ালি যা উয়াস টুয়াসগুলো করতো, ও 2000 টাকা করে রাত জেগে জেগে ইনকাম করতো। ওদের কোথায় ছিল গাড়ি? 2021 বিধানসভার আগে একটা XUV 300 গাড়ি ইউজ করতো আব্বাস সিদ্দিকী, যার আনুমানিক মূল্য 3 লক্ষ টাকা মতো হবে। আর এখন 57 লক্ষ টাকার ফরচুনা গাড়ি চেপে বেড়াচ্ছে। তা মানুষ পাগল না, পাগল ওনারা হয়ে গেছে, ভাঙড়ের মানুষ তৈরি হয়ে গেছে। ওনাকে একদম সরেজমিনে ওনাকে এখান থেকে একেবারে উৎখাত করে যাতে ফুরফুরা শরীফে গিয়ে একেবারে মাদুলি বিক্রি করে এবং ভাঙড়ে না উঠতে পারে, সেই সুব্যবস্থা আমরা করব 2026-এ।
আপনি বলতে যাচ্ছেন ওনার অবৈধ ইনকাম আছে?
না, সেটা আমি বলবো না, সেটা ভাঙড়ের মানুষ টাইম মতো বুঝে নেবে। কারণ একটা মানুষের, একটা এমএলএ 1,21,000 টাকা মাইনে, তিনি কিভাবে বলে এই কথাটা যে আমার হাতে 3,000 কোটি টাকা হলে তাহলে আমি ভাবতাম? তাহলে মানে ওদের নিশ্চয়ই কালো টাকা ইনকাম আছে, নইলে এত বড় কথা বলবে কেন?